এসএসসির নিয়োগ বাতিল হওয়া প্রসঙ্গে সোমবার দুপুর একটা নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এদিন তিনি বলেন যোগ্য মানুষের চাকরি যাওয়াতে বিজেপি নেতারা যেভাবে আনন্দ প্রকাশ করছে এটা সার্বিকভাবে সমাজের পক্ষে বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুবই চিন্তার খুবই বেদনার এবং আমরা যদি মনে করি তাহলে আমরা অবশ্যই সুপ্রিম কোর্টে যাব আমি রায়ের কপি এখনও হাতে পাইনি রায়ের কপি দেখে আরো নির্দিষ্টভাবে বলতে পারবো তবে এসএসসির সঙ্গে আমার প্রাথমিক কথা হয়েছে এসএসসি যে আমায় যা রিপোর্ট দিয়েছে তার মোতাবেক আমি বলতে পারি যে বোধহয় শিক্ষক এবং অশিক্ষক সব মিলিয়ে হাজার চার পাঁচের বিরুদ্ধে অভিযোগ ছিল তা প্রায় ছাব্বিশ হাজারের চাকরি গেল অর্থাৎ যারা যোগ্য মানে প্রায় উনিশ হাজার যারা যোগ্য আছে তাদের চাকরি গেল অথচ এসএসসিকেই মাননীয় বিচারপতি বলছেন যে টেন্ডার প্রক্রিয়া ডেকে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করতে এবং এদের যারা যেটা ওএমআর শিট আছে তার রি ইভ্যালুয়েট করতে এখন আমি যেহেতু এসএসসি চাইছে এবং আমরা আইনি পরামর্শ নেব যে এর বিরুদ্ধে এই আয়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি কি না কেননা একজন জনপ্রতিনিধি হিসেবে বলতে পারি যদি উনিশ জন প্রায় যদি যোগ্য লোকে চাকরি চলে যায় তাহলে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে আমি চিন্তার বলে মনে করি এবং যেভাবে বিজেপি যোগ্য মানুষের চাকরি যাওয়াতে বিজেপি নেতারা যেভাবে আনন্দ প্রকাশ করছেন যেভাবে আস্বাদন করছেন এটা সার্বিকভাবে সমাজের পক্ষে বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুবই চিন্তার খুবই বেদনার এবং আমরা মনে করি যে আইনি পরামর্শ নিয়ে আমরা যদি মনে করি আমরা যদি ঠিক মনে করি তাহলে আমরা অবশ্যই সুপ্রিম কোর্ট যাব না এসএসসির রায় আমার মনে হয় না কোনো ভোটে প্রভাব পড়বে এই কারণে যে এই যারা অযোগ্য যারা অযোগ্য তাদের বার করে দিয়ে আমরা যে নতুন নিয়োগ দিতে চাই এটা তো আমরাই মানে এসএসসি ক্যান অ্যাপ্লিকেশন করেছিল কোর্টে অর্থাৎ আমরা যেটা বলেছিলাম কোর্ট তো সেটাই আজকে মান্যতা দিলেন কিন্তু সেই সময় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আমাদের ক্যান অ্যাপ্লিকেশান এসএসসির করা ক্যান অ্যাপ্লিকেশান যে আপনি যদি বলেন আমরা যার অযোগ্য আছে তাদের বাদ দিয়ে আমরা নিয়োগ প্রক্রিয়া করতে পারি সেই কথাটায় তারা গুরুত্ব না দিয়ে সেটা পেছনে সিবিআই দিয়েছিলেন সেই সিবিআই এখনও স্টে সুপ্রিম কোর্ট দিয়ে রেখেছে অর্থাৎ তাহলে প্রশ্নটা হচ্ছে যোগ্য লোকে চাকরিও যাবে কি না প্রশ্নটা এইখানে দাঁড়িয়েছে তাহলে যোগ্য লোকের চাকরি কি চলে যাবে সেটা কি আমাদের সরকার হতে দিতে পারে আমার উত্তর প্রাথমিকভাবে হচ্ছে না পারে না এবং যোগ্য চাকরি প্রার্থীরা তারাও দেখছেন যে কীভাবে এই এইটা করা হল তো যেহেতু এসএসসি মনে করছে যে তারা সুপ্রিম কোর্টে যাবে এবং তারা আমাদের কাছে বলেছে তো আমরাও আইনি পরামর্শ নিয়ে দেখব যে দপ্তরে যেতে পারি কিনা ফের নিয়োগের সুযোগ রয়েছে রাজ্যের সামনে এই ভোটে রাজ্য সরকার বদলের নয় ফলে এখন রাজ্য সরকার দলের কাছেই বাড়তি সুযোগ কে এটা না রাজ্য সরকার তো সবসময় এখন স্বচ্ছতা এবং মেধার বিরুদ্ধে মেধার ভিত্তিতে চাকরি দিতে চাইছে এবং বিচারপতিরা বারবার আমাদের এসএসসির ওপর আস্থা প্রকাশ করেছেন তার একটা ফলাফল বলতে পারেন যে টেন্ডার ডেকে এই নতুন চাকরি যে প্রক্রিয়া তা এসএসসিকেই করতে বলা হয়েছে হ্যাঁ তাহলে এসএসসি যদি এটা দক্ষভাবে করতে পারে সফলভাবে করতে পারে যদি মহামান্য বিচারপতি সেটা মনে করে থাকেন তাহলে যারা অযোগ্য আর যোগ্য এই এই যে যেটা সিবিআই ভাগ করে দেখিয়ে দিয়েছে আমার মনে হয় সেই রাই স্টিক থাকলে ভালো হতে ফলে এর কোনো প্রভাব আসন্ন নির্বাচনে পড়বে না কল্যাণ ব্যানার্জি বলছেন যে এর পিছনে হাইকোর্টকে দিয়ে ছেলে খেলা হচ্ছে আমি আমি অন্য কারোর কোনো কথায় কোনো প্রতিক্রিয়া আমি এখন দেব না আমি খালি বলতে পারি যে যে রায় বেরিয়েছে তাতে এসএসসি সন্তুষ্ট নয় এসএসসি আমাদের দপ্তরের সঙ্গে আলোচনা করেছে আমরা আমাদের আইনি পরামর্শ নিয়ে দপ্তরও সুপ্রিম কোর্টে যাবে কি না সেটা আমরা আশা করছি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমি আমার আমার মনে হয় বলা হয়ে গেছে